এক্সকিউজ মি, আপনি কি কোনো প্রবলেমে পড়েছেন? আপনাকে দেখে অনেক বিপদগ্রস্ত মনে হচ্ছে।
আপনি আবার আমাকে বিরক্ত করতে এসেছেন? আপনি প্লিজ চলে যান।
ঠিক আছে, আপনি সাবধানে থাকবেন।
শুনেন, আমার সাহায্যের খুব প্রয়োজন।
জি, আপনি কোথায় যাবেন?
আমি আসলে বাসা থেকে পালিয়ে এসেছি।
বাসা থেকে পালিয়েছেন? লাভ রিলেটেড কোনো ঝামেলা? বয়ফ্রেন্ড পালিয়ে আসতে বলে পরে ফোন ধরতেছে না?
না না, ওরকম কিছুই না। আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ মাইন্ডেড, তারা মেয়েদের বেশি দূর পড়ালেখা পছন্দ করে না, আর আমি পড়তে চাই। তারা সেটা মেনে নিতে পারেনি। আমার বিয়ে ঠিক করেছে অন্য একটা জায়গায়, সেই জন্যই আমি পালিয়ে এসেছি।
তাহলে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি আপনি বলুন?
আপনি কি কয়েকদিনের জন্য আমার একটু থাকার ব্যবস্থা করে দিতে পারেন?
হুট করে আপনাকে কোথায় থাকার ব্যবস্থা করে দেব, কিন্তু আপনার প্রবলেমটা তো খুবই জটিল।
আমি এখন কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, আপনি কিছু না মনে করলে আপনি চাইলে আমার সাথে আমার বাসায় যেতে পারেন। আপনার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমাকে বিশ্বাস করতে পারেন।
এই মুহূর্তে আপনাকে বিশ্বাস করা ছাড়া আমার আর কোনো উপায়ও নেই।
ঠিক আছে, চলুন তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তাহির ভাই?
এই তো ভালো।
আসুন।
সাথে এটা কে? গ্রাম থেকে নানি রে নিয়ে আইছেন?
নানি কেন হবে, আমার ওয়াইফ রুষা।
আপনি তো ব্যাচেলার, আপনি বিয়ে করলেন কবে?
আরে সবকিছু তো তাড়াহুড়ার উপরে হয়েছে। এখন আমি বাসায় যেয়ে পরে সব খুলে বলবো। আসো। এটাই আমার বাসা, দুইটা বেডরুম আছে, ওই পাশের রুমটা আমি থাকি, আপনি এখানেই থাকবেন। আমি বাইরে একটু খাবার দাবার নিয়ে আসি।
শুনুন,
জি।
আপনি এটা প্লিজ আপনার কাছে রাখেন।
কেন?
আসলে আমি আপনাকে এমনিতেই অনেক বড় বিপদে ফেলে দিয়েছি।
এজন্য আপনি টাকা দিবেন?
আপনার কাছে এই টাকাটা প্লিজ রাখেন।
আমি আপনাকে বলতেছি, এই টাকাটা আপনি আপনার কাছে রাখেন, আমি যে খাবার টাবারগুলো নিয়ে আসি। আর হ্যাঁ, আরেকটা জিনিস, কেউ যদি আপনাকে বলে যে আপনি কে, তাহলে আপনি বলবেন আপনি আমার ওয়াইফ। ঠিক আছে। এটা কি আমার বাসা? ঝেড়ে মুছে তো একদম স্বর্গ বানিয়ে ফেলেছে। আপনাকে আমি কি বলছিলাম, আপনি বাসা গুছাতে গেছেন কেন?
বাসাটা এত অগোছালো ছিল, আমি খুবই সরি আপনার পারমিশন না নিয়ে আপনার বাসা।
It's okay. আর ব্যাচেলারের বাসা বোঝেনি তো। আচ্ছা, এখানে আমাদের দুপুরের খাবার, বাজার আর মেয়েদের কিছু ড্রেস আছে।
আপনি শুধু শুধু কেন জামা কাপড় আনতে গেলেন?
আমি ফ্রেশ হয়ে আসি, তারপর একসাথে খাবো, ঠিক আছে? আচ্ছা।
মন খারাপ? বাসার কথা মনে পড়ছে? আপনি বাসায় একটা ফোন দিয়ে আন্টির সাথে কথা বলতে পারেন।
আমি ফোন আনিনি সাথে।
আচ্ছা, না হলে আমার নাম্বার থেকে কল দেন।
না থাক,
আপনার বাসায় টেনশন করবে না?
সেটা তাদের আগে ভাবা উচিত ছিল।
আচ্ছা আপনি ঘুমিয়ে পড়েন, অনেক রাত হয়েছে। ও যে কথাটা বলতে আসছিলাম, কালকে থেকে আমার অফিস শুরু, আপনার একা থাকতে কোনো প্রবলেম নাই তো? Good night.
Night. আপনি ব্রেকফাস্ট করে নেন।
ঠিক আছে, আপনি যেহেতু বলছেন। শুধু শুধু এসব করতে যাচ্ছেন।
না না, খেয়ে নেন। এই আপনার টিফিন বক্স।
এটা কি? আমি তো অফিসে টিফিন বক্স নিয়ে যাই না। এখন বাসার খাবার যদি আমি অফিসে নিয়ে যাই, আমার কলিগরা বলে যে বাসার খাবার কই থেকে আসলো, তখন আমি তাদেরকে কি বলবো?
কি আর বলবেন, বলবেন না আপনি বাসায় একটা কাজের লোক রেখেছেন, সে রান্না করে দিয়েছে।
আপনার কি মনে হয় আমি বাসায় একটা কাজের লোক রেখেছি?
আপনি কিন্তু সবসময় একটা কথার অন্য একটা মিনিং খুঁজে বের করেন, আপনি সবসময় ভুল বোঝেন।
আচ্ছা ঠিক আছে, ভুল বুঝলাম না। ও এই ফোনটা আপনি রাখেন, আর যদি কোনো প্রবলেম হয় আমাকে ফোন করবেন।
ঠিক আছে।
আসি। হ্যাঁ, পুরো বাসাতে আপনাকে খুঁজলাম, কোথাও আপনি নাই, তাই ভাবলাম আপনি হয়তো বা ছাদে এসেছেন। আর আমার মন খারাপ থাকলে আমি সোজা কফি নিয়ে ছাদে চলে আসি। মনটা কি বেশি খারাপ? কি হয়েছে?
মানুষের জীবনটা অনেক অদ্ভুত। আপনার জীবনে কখনো কখনো এমন কিছু ঘটনা ঘটবে আপনি হয়তো সেগুলো কখনো কল্পনাও করতে পারেননি। জীবনের পথে একা হাঁটতে হাঁটতে আমি এখন অনেক ক্লান্ত। অন্ধকার দিশাহীন পথে কোথায় যে যাচ্ছি নিজেই বুঝতে পারছি না।
একা চলতে কষ্ট হবে দেখে তো হাওয়াকে আদমের জন্য বানিয়েছেন, যেন একসাথে জীবন সঙ্গী হয়ে চলতে পারে।
আমি আমার জীবনের পথে পথসঙ্গী আশা করি না। আসলে কি জানেন তো, আমার মানুষের প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা কোনোটাই আর কাজ করে না।
গৌতম বুদ্ধ একটা কথা বলেছেন, মানবতার উপরে কখনো বিশ্বাস না হারাতে। মানবতা হচ্ছে সাগরের মতো, সাগরের কিছু অংশ ময়লা হলেও পুরো সাগরটা কিন্তু আর ময়লা না।
হয়তো।
তাহলে চলেন নিচে যাই, চলেন। সরি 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 সরি, আপনি ঠিক আছেন তো? ব্যথা পান নাই তো? আপনি ভয় পাবেন না প্লিজ, আমি সবসময় আপনার সাথে আছি। কি আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদবেন না প্লিজ, আপনার চোখে কান্না মানায় না। আর এভাবে কাঁদতে থাকলে তো পুরো পৃথিবী বন্যায় ভেসে যাবে।
আমি নিজেই তো ভাসছি।
চলেন নিচে যাই। আসেন। চাচা আপনি তো বাসার উপরে পাঠাই দিছি,
আমি তো বাসা বাড়ার জন্য আসিনি। শুনলাম তুমি নাকি বিয়ে করেছো, বিয়ে করে বউ নিয়ে আসছো, তাই বৌমাকে দেখতে চলে আসলাম।
আসেন না, ভেতরে আসেন না প্লিজ।
তো বৌমা কোথায়? বৌমাকে ডাকো।
রুষা, ও আমাদের বাড়িওয়ালা চাচা।
সালাম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, বৌমা তো দেখতে খুবই সুন্দর, আমাদের দুজনকে খুব বানিয়েছে।
এই রোশন, তুমি চাচার জন্য চা বানিয়ে নিয়ে আসো, যাও।
না মা, চা লাগবে না, রাফি তো আমার ছেলের মতো। শুনলাম রাফি বিয়ে করে বউ নিয়ে এসেছে, তাই তোমাকে না দেখে আর থাকতে পারলাম না। আমি দোয়া করি তোমরা যেমন সারা জীবন একসাথে সুখে শান্তিতে থাকতে পারো।
জি চাচা।
এখন উঠি বাবা।
জি চাচা, আবার আসবেন কিন্তু।
ঠিক আছে।
জি চাচা, চলুন আপনাকে আগে দিয়ে আসছি। আমি সরি আপনাকে তুমি বলে ডাকার জন্য।
আরে না, কোনো ব্যাপারই না, আমি আমি কিছুই মনে করিনি।
আচ্ছা, আপনার ঢাকাতে কোথাও ঘুরতে যাওয়ার ইচ্ছে করে না, বা এরকম কোনো জায়গা আছে যেখানে আপনার পছন্দ বা আপনি যেতে চান? আর আপনাকে ঘোরাতে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
তেমন তো কোনো শখের জায়গা নেই, কিন্তু শহরটা ঘুরে দেখার খুব ইচ্ছা আছে।
ঠিক আছে, তাহলে আপনি কালকে বিকেল আপনি রেডি থাকবেন, আমি আপনাকে নিয়ে বাইরে ঘুরতে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। জায়গাটা ভীষণ সুন্দর। আমি অনেকদিন এরকম প্রাণ খুলে নিঃশ্বাস নেই না।
এই জন্যই তো আপনাকে এরকম একটা জায়গায় নিয়ে আসছি। মানুষের ডিপ্রেশনের সবচেয়ে থেকে বড় ওষুধ হচ্ছে প্রকৃতি।
আমি কখনো এমন সুযোগই পাইনি। আমার প্রায় পুরোটা জীবনই কেটে গেছে বন্দিশালার পাখির মতো। যে জীবনে এত ঝড় ঝাপটা বয়ে গেছে, সেই জীবনে জীবনকে উপলব্ধি করতে পারলাম না, আবার প্রকৃতি।
আপনি তো সব বাধা ভেঙে বেরিয়ে এসেছেন, এখন একটু নিজেকে নতুন করে তৈরি করেন না, তাহলেই তো হয়। বসেন।
চাইলে কি সব পাওয়া যায় না? সৃষ্টিকর্তা আমাদের সব আশা পূরণ করেন না। ওই যে কথায় বলে না, যা পাই তা চাই না, আর যা চাই তা পাই না।
আপনি যদি আপনার জীবনে সবকিছু পেয়েই যান, তাহলে তো আপনি আপনার অস্তিত্ব হারিয়ে ফেলবেন। আমাদের জীবনে আমরা সবকিছু পেয়ে গেলে আমাদের না পাওয়ার আফসোসটা থাকে না। না পাওয়ার আফসোসটাই আমাদেরকে পুড়িয়ে খাঁটি করে, অস্তিত্ব খুঁজতে সাহায্য করে।
অস্তিত্ব খুঁজে লাভ কি বলেন, যেখানে জীবনটাই একটা অমাবস্যার অন্ধকারের মতো।
অন্ধকারই তো আলোর অস্তিত্ব। অন্ধকার যদি না থাকে তাহলে আলো তো মূল্যহীন হয়ে যাবে। আর এই অন্ধকারই আপনাকে আপনার পথ খুঁজতে সাহায্য করবে। আচ্ছা, আপনাকে এখানে এনেছি আপনার মনটা ভালো করার জন্য, এসব কথা এখন বাদ দিই, ঠিক আছে? আপনাকে কিন্তু শাড়িতে অনেক সুন্দর লাগছে।
শাড়িতে সব মেয়েদেরকে সুন্দর লাগে।
লাগে, বাট আপনাকে একটু বেশি সুন্দর লাগছে। শাড়িটা আমি আমার মায়ের জন্য কিনে রেখেছিলাম। শাড়িটা কেনার সময় এতটা সুন্দর লাগেনি যতটা আপনি পরার পর লাগছে।
ধন্যবাদ।
একদম পারফেক্ট সময় এসেছো। কত করে ফুল?
বিশ টাকা।
ঠিক আছে, তিন পিস দাও। এটা রাখো।
ফুল আমার ভীষণ পছন্দ।
আবার আপনাকে ধন্যবাদ।
You are welcome.
সাদা গোলাপ আমার খুব পছন্দ জানেন।
আপনাকে আজকে ভীষণ সুন্দর লাগছে। শাড়ি, হাতে গোলাপ, বাঙালি নারীর এই সাজ যে কোনো স্বর্গের অপ্সরাকে হার মানে।
ধন্যবাদ।
চলেন আমরা সামনের দিকে কোথাও যাই।
হঠাৎ করে কি যে হলো আমার, থমকে গেল যে।
দিনে দিনে রুষার প্রতি আমার অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে। ও আমার কাছে না থাকলে মনে হয় আমি শূন্য হয়ে যাব।
হ্যালো,
কি করছেন?
এই তো আপনার কথা ভাবছিলাম।
একটা কথা বলবো?
জি জি বলেন না, কি কথা?
আপনি কি আজকে একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারবেন?
কোনো সমস্যা?
আসলে ওই একা থাকতে কেমন যেন ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি চেষ্টা করব।
Okay bye.
Rusha, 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 আপনি কই ছিলেন?
আমি
আপনি বাসায় নাই কেন? আপনার ফোনটা আপনি রুমে রেখে গেছেন, কই গেছিলেন আপনি?
আপনি কি ভাবছেন আমি হারাই গেছি?
আপনাকে হারাইতে দিল তো।
আমি তো এই যে পার্সেলটা আনতে গেছিলাম এই জন্য।
এরকম আর কখনো করবেন না প্লিজ। আর যদি যেতে হয় নিচে অথবা কোথাও আমাকে বলে যাবেন। এটা ঢাকা শহর, তো মাথায় একটু একটু কমন সেন্স আনেন।
বেশি রাগ করেছেন?
না, আমি রাগ করিনি।
আসেন তো, চলেন।
কোথায়?
আসেন না, এত প্রশ্ন করেন, আসেন। সারপ্রাইজ!
আরে আপনি আমার বার্থডের কথা জানলেন কিভাবে?
আপনার মায়ের আলমারি
আমি তো আমার নিজের বার্থডে নিজেই ভুলে গিয়েছিলাম। Thank you so much,
আপনার জন্য ছোট্ট একটা উপহার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জীবন সুন্দর করে দিলাম। না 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 না,
দাঁড়ান, ও ব্যথা পাইছি প্রচুর।
কি হইলো? কোথায় আপনি? তার মানে আমাকে ক্রিম লাগানোর জন্য এত বড় নাটকটা করলেন? আপনার কোনো ধারণা আছে আমি কি পরিমাণ ভয় পাইছি?
ঠিক আছে, I am sorry.
তাই বলে আপনি সামান্য একটা ক্রিম লাগানোর জন্য এত বড় একটা নাটক করবেন?
আমি আর ক্রিম লাগাবো না। আরে
ভালো লাগে না।
হ্যালো,
কি করছেন?
কিছু না, এই তো রান্না করছিলাম।
আচ্ছা, আপনি তাহলে একটু রেডি হয়ে থাকেন, আজকে আপনাকে নিয়ে একটা সুন্দর একটা জায়গায় ঘুরতে যাব।
ঠিক আছে।
রাখি। রুষা, ওই আপনি লেট হয়ে যাচ্ছে কিন্তু। আজকে আমি রুষাকে এই রিংটা দিয়ে বিয়ের জন্য প্রপোজ করবই। আমি জানি রুষাও আমাকে ভালোবাসে। রুষা, কই আপনি, তাড়াতাড়ি আসেন।
কেমন আছেন?
আপনারা এখানে
হুম, পুলিশ কোনো বাসায় কেন আসে? আসামি ধরতে।
কিসের আসামি, কি বলতেছেন?
সার্চ করো।
এই দাঁড়ান, কিসের সার্চ,
আমি রেডি।
এই তো, যার জন্য এত আয়োজন, এত কিছু, উনি নিজে এসে হাজির হয়েছে। কি ম্যাডাম, আপনাকে অনেকদিন যাবৎ খুঁজছি।
কি বলতেছেন? ও রুষা যথেষ্ট ম্যাচিওর, আর ও নিজের সিদ্ধান্তে ওর বাসা থেকে বের হয়েছে। আপনারা ওকে ধরতে পারেন না। এখানে ওকে জোর করে এসে ধরার কোনো মানে হয় না।
সেটা নিজের ইচ্ছাতেই বাসা থেকে বের হয়ে এসেছে, এই কথাটা ঠিক, কিন্তু আপনার ইনফরমেশনের মধ্যে ছোট্ট একটা গ্যাপ আছে। উনি বাসা থেকে বের হয়ে আসার আগে ওনার স্বামীকে মেরে তারপরে বাসা থেকে বের হয়েছে। ওনার নাম রুশানা, রূপা ইসলাম।
আপনি আপনি এগুলো কি বলতেছেন? দেখেন কোন একটা মিস ইনফরমেশন হয়েছে, আমি প্রিটি শিওর। আপনারা এখান থেকে যান প্লিজ।
আমরা কোনো ভুল করছি না। আমার তো এখন মনে হচ্ছে এই ষড়যন্ত্রের সাথে উনিও জড়িত। ওনাদের দুইজনের পরকীয়ার বলি হয়েছে রিফাত।
দেখেন, আমি আপনাকে ঠান্ডা মাথায় বুঝায় বলছি, আমরা এগুলোর সাথে কোনো জড়িত না, আপনারা আসেন প্লিজ।
ম্যাডাম, আমরা কি সত্যি কোথাও ভুল হচ্ছে?
বলতেছেন না কেন? Speak up.
ওনারা ঠিক বলছেন, আমি রুশানা, রূপা ইসলাম।
তার মানে ওনারা যা বলতেছে সব সত্যি বলতেছে? আপনি আপনার স্বামীকে খুন করে এখানে আসছেন। আপনি আমার সাথে এতদিন মিথ্যা অভিনয় করছেন। এতদিন আমার সাথে অভিনয় করছেন না?
প্লিজ থামুন। আপনাদের দুজনের অভিনয় অত্যন্ত নিখুঁত হচ্ছে। দুজনকে নিয়ে চলো।
আর উনি কিছু জানে না স্যার, আমি অপরাধী স্যার, উনি নির্দোষ স্যার। স্যার প্লিজ স্যার, আপনারা ওনাকে ছেড়ে
সরি ম্যাডাম, উনি আমাদের সন্দেহের তালিকায় আছে, আমাদের ওনাকেও নিয়ে যেতে হবে।
আপনারা ওনাকে প্লিজ।
কেঁচো করতে গিয়ে সাপ বেরিয়ে আসাটা আমাদের প্রফেশনে খুবই স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু এবারকার কেসটা ইন্টারেস্টিং। এখানে কোনো কেঁচো নেই, দুইটাই সাপ। দেখুন, আপনাদের লুকানোর কিছু নেই। কতদিন যাবৎ সম্পর্ক, কিভাবে রিফাতকে হত্যা করার প্ল্যান করলেন, সবকিছু।